ভালো আছেন আপনারা? আমি যে কে এতক্ষণে তো নিশ্চয়ই বুঝে গেছেন কে ব্যারিস্টার সাহেবের বাড়িয়ালি।
সঙ্গে নেই, সবার সঙ্গে নেই।
না না, বাড়িয়ালি, আমাদের এইটাই শুনতে ভালো লাগে। আপনারাও কারো বাড়িয়ালি, আমিও কারো একজনের বাড়িয়ালি।
ভাষায় কি জানি বলে, মাইয়া নাকি জানি বলে।
ব্যারিস্টার সাহেব যে ষোলো সতেরো বছর ধরে আপনাদের সাথে আছে, কাজ করছে, ওনার দ্বারা কি আপনাদের কোনো ক্ষতি হয়েছে? উনি কি অন্যায় করেছেন? উনি কি পাঁচ তারিখের আগে থেকে আছেন না পাঁচই আগস্টের পরে আসছেন?
আগে থেকে আছে, বহুদিন।
আচ্ছা, তাহলে উনি যে আপনাদের পাশে আছে, ষোলো সতেরো বছর ধরে আছে, যারা ওনার দল করে শুধু কি তারাই ওনার কাছে যায় না সাধারণ মানুষ যেতে পারছে ওনার কাছে?
সবাই।
তাহলে এই লোকটা যে আজকে সতেরো বছর ধরে আপনাদের পাশে আছে, ওনার কাছে কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে কোন জায়গার সেটা কোনো বিষয় না। তার কাছে একটাই মুখ্য বিষয় যে সে আমার এলাকার লোক, সে সতেরো বছর ধরে আপনাদের সাথে আছে, কাজ করছে এবং ভবিষ্যতে আপনাদের সাথে থেকে কাজ করতে যায়। সেই জন্য তো তাকে একটা আমাদের সুযোগ দিতে হবে। আপনারা কি চোদ্দ সালের নির্বাচনে ভোট দিতে পেরেছিলেন?
না, পাই নাই।
আঠারো সালের সংসদ নির্বাচনে ব্যারিস্টার সাহেব মনোনয়ন নিয়ে সেখানে বিএনপি থেকে প্রার্থী হিসেবে ভোটে অংশগ্রহণ করেছিলেন। কেউ কি আপনারা ব্যারিস্টার সাহেবকে যে ভোট দিতে পেরেছিলেন?
না, আমি তার রিজন ছিলাম, আমাকে যাইতেই দেয় নাই, আমাকে ধমক দিয়ে
আপনারা যারা পিছনে আমার মা বোনেরা আছেন তারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
পাই।
আচ্ছা, চব্বিশ সালে যে নির্বাচন হলো সেটাতে তো বিএনপি অংশগ্রহণ করেনি, তারপরেও কি হয়েছিল? যারা সরকারি দল তারাই বিরোধী দল ছিল, আবার তারাই স্বতন্ত্র হিসেবে ছিল।
ছিল।
তাহলে কি হলো? সেই সময় কি আমরা ভোট করেছিলাম? করিনি। তাহলে এই সতেরো বছর ধরে উনি যে পরিশ্রম করে আসছেন, ওনার একার পক্ষে এতদূর আসা সম্ভব ছিল না যদি ওনার দলের লোক, ওনার এলাকার লোক ওনাকে সহযোগিতা না করত। উনি এই সতেরো বছর ধরে আপনাদের সঙ্গে আছেন, কাজ করছেন। আপনারা ওনাকে যেইভাবে এই সতেরো বছর সহযোগিতা করে আসছেন, সামনে আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা সময়, ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে। এই নির্বাচন যেন আগের নির্বাচনগুলোর মতো না হয়, আমরা সবাই যেন যাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের মূল্যবান ভোটটা দিতে পারি। এই এই কাজ আমাদের হাতে, আমাদেরকেই করতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো। আমরা কোনো এখন পাঁচই পাঁচ তারিখের পরে অনেকে আপনাদের কাছে আসবে, আসে অনেক রকম প্রলোভন দেখাচ্ছে, কিন্তু অনেক কথাই বলছে। আপনারা তাদের কাছে প্রশ্ন ছুড়ে দিবেন, আপনারা সতেরো বছর কোথায় ছিলেন? উনি যে উনি কি শুধু বিএনপির লোকজনের জন্যই কাজ করেছে, না যারা অন্য দলের ছিল তারাও তো অনেক রকমের মামলা হামলার শিকার হয়েছিল, তাদের জামিন কে করিয়েছিল আপনারা জানেন না? উনি কি কোনো অর্থের বিনিময়ে কারো জামিন করা সাবধানে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। আমরা সবাই আল্লাহর রহমতে আমাদের নিজস্ব বুদ্ধিমত্তা দিয়ে সামনের দিকে আগায় যাব, আর আমরা এমন ভাবে কাজ করব যেন কেউ আমাদেরকে কোনো প্রলোভন না দেখাতে পারে, আমরা সেই প্রলোভনে বিলীন হব না। আমাদের আমার হিন্দু মা বোনেরা, আপনারা কেউ কি এমন আছেন বলতে পারবেন যে ব্যারিস্টার সাহেবের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হয়েছে? কেউ কি আছে? উনি কি শুধু ওনার ধর্মের লোকজনের জন্য কাজ করে? ওনার কাছে সবাই সব সব মা বোন ওনার কাছে সমান। উনি ওনার নিজের বাসায় ওনার নিজের যে জন্মদাতা মা, তাকে যেভাবে সম্মান করেন, আরেকজনের যে মা তাকেও সে সেই চোখেই দেখেন। তা আমি আপনাদের ভাবি, আমি বেশি সময় নিব না, আমি আপনাদের কাছে একটা দাবি নিয়ে আসছি। আমাকে আপনারা সবাই হাত তুলে আজকে একটা ওয়াদা করবেন। সবার ধর্মেই আছে, ওয়াদা করলে সেই ওয়াদার বরখেলাপ করা যায় না। হাত তুলে আমাকে আপনারা বলেন যে আপনারা কোন মার্কায় ভোট দিবেন? মার্কা কি? কার মার্কা? আমাদের আগামী যে সংসদ নির্বাচন হবে, আমরা সবাই চাইবো যে আমাদের এলাকা থেকে একজন এমপি নির্বাচিত হোক। এই জন্য আমাদেরকে কি করতে হবে? ধানের শীষের মার্কায় ভোট দিতে হবে। আমাদের যে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, ওনার কি ছিল? ওনার আদর্শই ছিল শান্তি। আর ব্যারিস্টার সাহেবও সেই শান্তিপ্রিয় লোক, উনি সেই নীতিতেই বিশ্বাস করে। উনি চায় ওনার কেউ যেন কোনো রকম সংঘাত নির্যাতনের শিকার না হয়। শান্তিপ্রিয় ব্যক্তি উনি, উনি শান্তির সাথে সবকিছু নিয়ে কাজ করতে চায়। আপনাদের এলাকায় কি এই সতেরো বছরে কোনো উন্নয়ন হয়েছে বলতে পারবেন আপনারা? আপনারা কি কোনো রকম ভাতা অনুদান এগুলো পেতেন? সরকার থেকে তো অনেক রকম অনুদান আসতো, কিন্তু সেগুলো কার কাছে যেত? যারা সরকারি দলের লোক তাদেরই ভাই ভাবি আত্মীয় স্বজন, এমনকি শ্বশুর বাড়ির শালা সম্বন্ধী তারাই ভোগ করত। তা আমি আপনাদেরকে এইটুকু নিশ্চয়তা দিতে পারি, আমি তো আজকে প্রায় আমার ছাব্বিশ বছর হয়ে গেল সংসার জীবনে, আমি আল্লাহর রহমতে ওনার দ্বারা কোনো কোনো রকম আমি কোনো ওনার অন্যায়কে দেখিও নি, আর আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেই না। আমরা দুইজনই একই রকম। আল্লাহ আমার তিন তিনটা সন্তান দিয়েছে, আমি চাই না যে আমরা কারো একটা হক মারে খাবো, সেইটা আবার আমার সন্তানদের উপরে পড়বে। তাই ইনশাল্লাহ ওনার দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনারা যদি ওনাকে এখানে এমপি মনোনীত করতে পারেন, আপনাদের প্রতিনিধি হিসেবে আনতে পারেন, উনি ভবিষ্যতে আপনাদের সাথে থাকবে, কাজ করবে। আর যত রকমের আপনাদের ভাতা আছে ইনশাল্লাহ আপনাদের ঘরে ঘরে সবার সব কার্ড পৌঁছে যাবে। কাউকে কোনো মেম্বার, চেয়ারম্যান, কোনো দলীয় নেতা কর্মীর কাছে দুয়ারে দুয়ারে ছুটতে হবে না। আপনারা ঘরে বসে আপনাদের সমস্ত সুযোগ সুবিধা পাবেন। তার সামনে আমাদের অনেক কঠিন সময়, আমাদেরকে অনেক ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। আর আমার একটাই কথা, আপনারা কারো কোনো কথায় কোনো প্রলোভন প্রলোভনে বিলীন হয়েন না। আপনাদের এই সতেরো বছরের যে কষ্টটা, সেটা যদি আপনারা চান যে আর সামনে না আসুক, আপনাদেরকে এখন সেটা আপনারা নিজেরাই নির্ধারণ করবেন। আমি আর বেশি কিছু বলবো না। গরমে আপনারা অনেকক্ষণ বসে আছেন, অনেক কষ্ট করে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে এই আয়োজন করেছেন, বাউরার যে বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা, আমার বড় ভাই, ছোট ভাই, সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আদাব, সবাই ভালো থাকিয়েন, ব্যারিস্টার সাহেবের জন্য দোয়া করিয়েন এবং ধানের শীষে ধানের শীষে মার্কা কি আমাদের? আল্লাহ হাফেজ।